আজকে আজকে এই বিজয় এটা আমার আমার বিজয় না, এটা গোটা নওগাঁবাসীর বিজয়, গোটা বাংলাদেশের বাংলাদেশের বিএনপি মোনা মানুষের বিজয়, গণতন্ত্র মোনা মানুষের বিজয়। যারা ভোটের জন্য, যারা ভোটের অধিকার ফিরে নেওয়ার জন্য অধিক আন্দোলন করেছে তাদের বিজয়, এটা ছাত্র জনতা, গরিব দুঃখী সবার বিজয়। তা আমি সবাইকে, আমার দলের সর্বস্তরের নেতাকর্মীদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, এখন আমাদের সবাইকে সবাইকে দেশ গড়ার কাজে লাগতে হবে। আমরা সবাই শান্তিপূর্ণভাবে দেশের গঠনমূলক কাজে আমরা নিয়োজিত হব। ধন্যবাদ।
ভাই একটু হাত তুলবেন না ভাই, ভাই একটু হাত তুলেন ভাই।
চারশো লোক আসার কথা, তোমরা কি করেছো? থেকে?